এমনি তো যারা এলেম হাসিল করা ছাড়া দাওয়াতের কাজ করে তাদের তো ভুল হইতেই থাকে। এজন্য দাওয়াতের কাজ করার জন্য আগে এলেম শিখতে হবে। তবলিগ জামাতের মধ্যে যে ছটা উসুল, ওটার মধ্যে ইলম জিকিরের কথা আছে কি নাই? কেন? দাওয়াতের কাজ ইলম জিকির ছাড়া হয় না। কিন্তু তবলিগ জামাতের অনেক সাথী ওরা চায় ইলম জিকির ছাড়া দাওয়াতের কাজ করবে। এইভাবে দাওয়াত কখনো সফল হবে না। আর কিছু সাথী তো একবারেই নিয়ত বেঁধেই নিয়ত নিয়ত বেঁধেই আলাদা হয়ে গেছে ইলম জিকির থেকে। নাম ব্যবহার করে ইলম জিকিরের, নাম ব্যবহার করে ইকরামুল মুসলিমিনের, কিন্তু টঙ্গিতে মুসলমানদেরকে কতল করে। তারপরও ছ নম্বরের তবলিগের কথা বলে। তবলিগের এক গ্রুপ এরকম আছে, ওদেরকে তো হিসাবে ধরা যায় না। কিন্তু যারা সঠিক পদ্ধতিতে তবলিগ করবে, ইলম জিকিরের নীতি অনুযায়ী তবলিগ করবে, আমি তাদেরকে বলছি আপনারা ইলম জিকিরের দিকে পূর্ণ গুরুত্ব দেন, নতুবা দাওয়াত সফল হবে না। তো নবী হলেন আখিরি নবী সবচেয়ে বড় দায়ী, আখিরি নবী সবচেয়ে বড়। কিয়ামত পর্যন্ত যারাই দাওয়াতের কাজ করবে সেই নবীর দাওয়াত থেকেই নিয়ে কি করবে, দাওয়াতের কাজ করবে। তো জিন জাতি তারা নিজের সম্প্রদায়কে বোঝাচ্ছে আল্লাহর এই দায়ী আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দাওয়াতে সাড়া দাও, ওয়া আমিনু বিহি, তার প্রতি ঈমান আনো, তার উপর আল্লাহ যে কোরআন অবতীর্ণ করেছেন সেই কোরআনের উপর ঈমান আনো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তোমাদেরকে শাস্তি থেকে, কবরের শাস্তি, হাসরের শাস্তি, আখিরাতের জাহান্নামের শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন যদি ঈমান আনো। ওয়ামান লা ইউজিব দাঈ আল্লাহ ফালাইসা বিমুজিজিন ফিল আরজ, আর যদি এই দাঈর দাওয়াতে সাড়া না দাও তাহলে তুমি কি করতে পারবা? কিচ্ছু করতে পারবা না। আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে কাউ সফল হতে পারে কখনো? পারে না, কিচ্ছু করতে পারবে না তুমি। দুনিয়াতে দায়ীদেরকে কষ্ট দিতে পারো, মুমিনদেরকে কষ্ট দিতে পারো, মুসলমানদেরকে কষ্ট দিতে পারো, না না, এই কষ্ট দিয়ে তুমি সফল হবে না কখনো। এটা তোমার জিন্দেগিকে আরো বরবাদ করবে, তোমার কবরকে আরো কঠিন করবে, তোমার হাসরকে আরো কঠিন করবে, তোমার জাহান্নামকে আরো বেশি যন্ত্রণাদায়ক বানিয়ে দিবে। ফালাইসা বিমুজিদিন ফিল আরদ ফি দালালিম মুবিন। যে ঈমান আনলো না সে স্পষ্ট গোমরাহির মধ্যে আছে। এ হলো কোরআন। কোরআনের কদর জিন জিন জাতীয় বুঝেছে, কোরআনের কদর ফেরেশতারা বুঝেছেন। কারা? ফেরেশতারা। কি কদর বুঝেছেন ফেরেশতারা কোরআনের? আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। ফেরেশতারা কোরআনের কদর কিভাবে বুঝেছেন, কিভাবে কদর করেন কোরআনের? রব্বুল আলামিন বলেন, যখন সূর্য ঢলে যাবে দুপুর, তখন সালাত কায়েম করো। সেটা কোন নামাজ? জোহরের নামাজ। ইলা গাসাকিল লাইল, রাতের অন্ধকার পর্যন্ত, জোহর, আসর, মাগরিব, এশা। নবীজির শিক্ষা। আপনি শুধু যদি এই আয়াত পড়েন, এই আয়াতের বাহ্যিক যে অর্থ সেটা যদি কেউ বুঝে থাকে, বুঝে বসে থাকে, তাহলে তাকে জোহরের নামাজের সময় হওয়ার পর থেকে নিয়ে রাতের একবারে অন্ধকার হওয়া পর্যন্ত লাগাতার নামাজে থাকতে হবে। পারবেন? দৈনিক জোহরের নামাজের সময় যখন সময় হয় তখন থেকে যে দাঁড়াবেন নামাজে, একবারই রাতের নটা দশটা পর্যন্ত নামাজ পড়তেই থাকবেন। নবীজি আমাদেরকে শিখিয়েছেন তার হাদিসের মাধ্যমে, তার সিরতের মাধ্যমে। এটার অর্থ হলো জোহরের সময় জোহরের ফরজ আদায় করো, আসরের সময় আসরের ফরজ আদায় করো, মাগরিবের সময় মাগরিবের ফরজ আদায় করো, এশার সময় এশার ফরজ কি করো আদায় করো। কয় ওয়াক্ত নামাজ হলো? চার ওয়াক্ত নামাজ। এই ফরজ নামাজগুলোর আগে কিছু সুন্নত আছে, পরে সুন্নত আছে। আর নফল নামাজ তোমার ইচ্ছা মতে মাকরুহ ওয়াক্ত ছাড়া অন্য সময় বেশি পারো কম পারো পড়তে থাকো। নবীজিকে বাদ দিয়ে যদি কেউ কোরআন শিখতে চায়, বুঝতে চায়, কোশ্চিন কালও পারবে না, অসম্ভব। ওয়া কোরআন আল ফজর, চার ওয়াক্ত নামাজ হলো, আরো ওয়াক্ত বাকি আছে কিনা? হ্যাঁ, তো সেটা ওয়া কোরআন আল ফজর, ফজরের নামাজ আদায় করো। ফজরের নামাজ আদায় করবে একা একা ঘরে চোখ ঘুম থেকে উঠলে দেরিতে, পাঁচ মিনিট আছে তাড়াতাড়ি ওযু করে দুই রাকাত নামাজ পড়ো, নামাজ আদায় হয়ে গেল, কিন্তু এটা নামাজের হক আদায় হলো নাকি? ফরজ নামাজ তো সব মসজিদে আদায় করবা, বিশেষ করে ফজরের নামাজ, কোরআন আর ফজর। ফজরের নামাজ তো ওখানে গিয়ে আদায় করো যেখানে কোরআনের তেলাওয়াত শুনতে পারবা। মসজিদে যাও, ইমাম সাহেব কি সুন্দর ফজরের নামাজে লম্বা সূরা তেলাওয়াত করতেছেন, লম্বা কেরাত তেলাওয়াত করতেছেন, কিন্তু লম্বা কেরাত পড়তে তো দেয় না ইমাম সাহেবদেরকে।
যাই হোক, তারপরেও যদ্দূর লম্বা পড়েন, অন্য নামাজ থেকে তো একটু লম্বাই পড়েন ফজরের নামাজ। ওই কোরআন শোনো গিয়ে, ফজরের নামাজ আদায় করো, কোরআনের তেলাওয়াত নামাজের মধ্যে শোনো। ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। তুমি নামাজে আসতে দেরি করছো, ফজরের নামাজে ইমামের কেরাত শুনবে, তুমি দেরি করছো। আরে ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, আল্লাহর আল্লাহর আসমান থেকে ফেরেশতারা চলে আসছে ফজরের নামাজে কেরাত শোনার জন্য, আর তুমি পিছে বসে আছো। তো ফজরের নামাজের কেরাত শোনার জন্য ফেরেশতারা আসে, ফেরেশতারা উপস্থিত হয়। কোরআনের কদর ফেরেশতারা বুঝেছেন, কোরআনের কদর জিন জাতি বুঝেছে, কোরআনের কোরআনের কদর কোরআনের কদর আল্লাহ সকল প্রাণী বুঝেছে, কোরআনের কদর আগের নবীরাও বুঝেছেন, শুনেছেন তারা কোরআনের কথা, কোরআন দেখে যান নাই। কোরআনের কদর বুঝতে হলে কিসমত ভালো হতে হয়, কিসমত ভালো হতে হয়, ঈমান থাকতে হয়। নামধারী মুসলিম হলে হবে না, ঈমান মজবুত হতে হবে। ঈমান মজবুত হলে কোরআনের কদর, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা বুঝে আসে, কোরআন তেলাওয়াত করে মজা পেয়ে থাকে। ফেরেশতারা কত বেশি সম্মান, শুধু কোরআনের না, কোরআন তেলাওয়াতকারীর কত সম্মান করে ফেরেশতারা। যেখানে কেউ একত্র হলো, একটা সূরা শিখার চেষ্টা করছে, একজনে পড়ে আরেকজনে পড়ায়, পরস্পর মস্ক করছে, একজন তেলাওয়াত করে অন্যরা শুনে, বা যার যার তেলাওয়াত করছে, কোনো ঘরে, মসজিদে, ঘরের বাইরে, কোথাও আল্লাহর দু চারজন বান্দা, এক দুজন বান্দা কোরআন পড়ছে, পড়াচ্ছে, কোরআন শিখছে, শিখাচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, কোরআন শুনছে। ফেরেশতারা কি করে? ডাকে এক অন্যদেরকে। একজন এটা দেখলে আরেকজন, এই দেখো দেখো দেখো, এই যে এখানে তেলাওয়াতের মজলিস, সবাই আসো। এসে এই তেলাওয়াতকারীদেরকে বেষ্টন করে ফেরেশতারা, এবং ওরা ধাপে ধাপে আসমান পর্যন্ত বেষ্টন করে রাখে এইভাবে তেলাওয়াতকারীদেরকে। আল্লাহর কাছে বলে, দেখেন আপনার বান্দারা আপনার কোরআন তেলাওয়াত করছে, আপনার কালাম তেলাওয়াত করছে।
আল্লাহ খাস রহমত অবতীর্ণ করেন তাদের প্রতি, সকিনা অবতীর্ণ করেন তাদের প্রতি। আল্লাহর কালামের কদর আল্লাহ করেন, আল্লাহর কালামের কদর ফেরেশতারা করে, আল্লাহর কালামের কদর মুমিন বান্দারা করে। মুসলিম জিন, মুমিন জিন যারা, তারাও কালামুল্লাহর কদর করে, আল্লাহর কালামের কদর করে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদাম মিনাল হাদমি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গাম্মি ওয়াল গারাকি ওয়াল হারাকি ওয়াল হারাম ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউত ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগা। এই দোয়া যে হাদিসে বর্ণিত হয়েছে, নবীজির সাহাবী আবুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস, এই দোয়া বর্ণনা করেছেন। মুসনাদে আহমদে হাদিসটি আছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে। এছাড়া আরো ব্যাপক অর্থের দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, অনেক দোয়া। আরেকটি বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফুজাআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফুজাআতিশ শার ফাইন্নাল আবদা লা ইয়াদরি মা ইয়াফজাউহু ইযা আসবাহা ওয়া ইযা আমসা। সকাল সন্ধ্যা পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফুজাআতিল খাইর বা ফাজআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফাজআতিশ শার। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে চাই হঠাৎ করে যদি কোনো কিছু হয় তো সেটা যেন ভালো হয়, অপ্রত্যাশিত ভালো কিছু ঘটলো আলহামদুলিল্লাহ, চিন্তাও করি না যে এরকম ভালো একটা মুহূর্ত আসবে, এরকম ভালো একটা পরিস্থিতি আমরা পাবো, এরকম সুন্দর কিছু হবে, চিন্তাও করিনি। তা ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে অপ্রত্যাশিত কল্যাণ চাই। ও আউযু বিকা মিন ফাজাতিশ শার, অনাকাঙ্ক্ষিত সকল অকল্যাণ অনিষ্ট থেকে আপনার আশ্রয় গ্রহণ করি। আকস্মিকভাবে হয়ে যাচ্ছে, তো আকস্মিকভাবে আকস্মিকভাবে হলে ভালোটা হোক, খারাপ কোনো কিছু যেন না হয়, আল্লাহ আমরা আপনার আশ্রয় গ্রহণ করছি। ও আউযু বিকা, নবীজি বলেন তুমি তো জানো না হঠাৎ করে কি ঘটতে যাবে, সকাল হচ্ছে আর হঠাৎ করে কি ঘটবে, সন্ধ্যা হচ্ছে হঠাৎ করে কি ঘটবে, কিচ্ছু জানো না তুমি। তা আগে থেকে আল্লাহকে বলে রাখো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজআতিল খাইর ওয়া আউযু বিকা মিন ফাজআতিশ শার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল হারিকা ফাকাব্বিরু ফাইন্নাত ইউতফিউ, আগুন লেগে গেছে, ধাও ধাও করে জ্বলছে আগুন। এখন ফায়ার সার্ভিসের সার্ভিস তো অবশ্যই গ্রহণ করবেন, আর ফায়ার সার্ভিসের লোক আসার অপেক্ষা কেন বসে থাকবেন? যার যুদ্ধ সামর্থ্য আছে সেই ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু সাথে আরেকটা কাজ করেন, আগুন যখনই দেখলেন তখনই আল্লাহু আকবার বলা শুরু করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর দিতে থাকো, তাকবীর দিতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে থাকো, ইনশাআল্লাহ আগুন নিভে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম, হামদ সানার পর কোরআন কারীমের সূরাতুল আহকাফ থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি কোরআন সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ওহির মাধ্যমে, কোরআনের ওহির মাধ্যমে জানিয়েছেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন, জিনদের এক দল, তাদেরকে আমি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আপনি কোরআন তেলাওয়াত করছেন, নামাজের তেলাওয়াত হোক এমনি তেলাওয়াত হোক, আপনি কোরআন তেলাওয়াত করছেন, ওই সময় আমি জিনদের এক জামাত পাঠিয়ে দিয়েছি, ওরা ঘুরতে ঘুরতে আপনার তেলাওয়াতের জায়গায় এসে উপস্থিত হয়েছে। ইয়াস্তামিউনাল কোরআন, কোরআনের তেলাওয়াত শোনার জন্য। ফালাম্মা হাযারুহু ক্বালু আনসিতু, যখন এই তেলাওয়াতের পরিবেশে ওরা এসে পৌঁছলো, কোরআনের তেলাওয়াত হচ্ছে, সবাই সবাইকে সতর্ক করছে, আনসিতু, এই সবাই চুপ হও, চুপ হও, খেয়াল করে শোনো, খেয়াল করে শোনো। ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, যখন তেলাওয়াত শেষ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শেষ করলেন, তারা তেলাওয়াত শুনল, ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, নবীজি তাদেরকে কিছু বলতে হয় নাই, আদবের সঙ্গে কোরআনের তেলাওয়াত শুনেছে, শুনে প্রত্যেকে নিজ নিজ গোত্রের কাছে চলে গেছে। জিন জাতির কোন এলাকা কোন জিন থাকে জিনেরা তো জানে, প্রত্যেকে নিজ নিজ এলাকার জিনের কাছে চলে গিয়েছে, নিজের গোত্রদের কাছে চলে গিয়েছে। মুনজিরিন, কোরআনের বাণী দিয়ে সতর্ক করার জন্য, আখিরাতের ব্যাপারে সতর্ক করার জন্য।
সবাই কোরআন শুনল আর দাওয়াতের কাজের জন্য নিজ নিজ এলাকায় চলে গেল। ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বাদি মূসা। তারা বলল, নিজ নিজ এলাকায় গিয়ে নিজের সম্প্রদায়কে বলা শুরু করলো, দেখো আমরা তো এমন এক কিতাব কোরআন শুনে এসেছি, মুসা আলাইহিস সালামের পর, মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলা তাওরাত কিতাব অবতীর্ণ করেছিলেন, মুসা আলাইহিস সালামের পর আরেকটা কিতাব অবতীর্ণ হয়েছে, সে কিতাব আমরা শুনে এসেছি, সেটা আল কোরআনুল করিম। আল কোরআনুল করিম। ইনজিলও অবতীর্ণ হয়েছে মুসা আলাইহিস সালামের পর, কিন্তু তারা এখানে ইনজিলের কথা বলে নাই। কেন বলে নাই সেটা একটু দীর্ঘ আলোচনার দরকার আছে, আমি এখন বলবো না। কোরআন শুনে গিয়ে বলছে যে মুসা আলাইহিস সালামের পর একটি কিতাব অবতীর্ণ হয়েছে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। এই কিতাব তো আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো আল্লাহর পক্ষ থেকে আগে যে কিতাব এসেছে তওরাত, ওটা সমর্থন করে, এই কিতাব ও কিতাবের সমর্থন করে। ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, এই কিতাব হকের রাস্তা দেখায় এবং সঠিক রাস্তা দেখায়। ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম। ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহ, দেখো তোমরা আল্লাহর দাঈর কথা শোনো। এই নবী আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ যাকে ওহির মাধ্যমে আখিরি নবী হিসেবে পাঠিয়েছেন এবং তিনি আল্লাহর দায়ী। সকল নবী আল্লাহর দায়ী, নবীরা আল্লাহর দায়ী হওয়া তো একবার নিশ্চিত, আল্লাহর পছন্দের দায়ী। নবীদের ওয়ারিস যারা, আর আখিরি নবীর ওয়ারিস তো শুধু উম্মতে মুহাম্মদিয়ার মধ্যে যারা তার ওয়ারিস তারাই।